নতুন বিল্ডিং এ নতুন এপার্টমেন্ট দেখেন, আপনাদেরকে সম্পূর্ণ রেডি করে দেবে। দুইটি লিফট আছে, শুধুমাত্র একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে। আপনারা যে কোনো এক ফ্লোর থেকে, মানে নয়তলা বিল্ডিং এর যে কোনো এক ফ্লোর থেকে নিতে পারবেন আপনারা পছন্দ অনুযায়ী, তবে শুধুমাত্র একটি বিক্রি হবে। ভিডিওটি যারা যারা দেখতেছেন খুবই দ্রুত শেয়ার করে দেবেন এবং যারা কিনতে চান যোগাযোগ করবেন। সস্তায় বিক্রি হবে, 4100 টাকা করে, আলোচনা সাপেক্ষে আরও কমবে। একদম সম্পূর্ণ রেডি করে দেবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র বসুন্ধরা আবাসিক, বসুন্ধরা আবাসিক, বসুন্ধরা আবাসিকের মধ্যে এই অ্যাপার্টমেন্টটির লোকেশন। সস্তায় বিক্রি হবে 4100 করে, আরও কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন। সম্পূর্ণ রেডি করে দেবে। দেখেন খুবই সুন্দর বিল্ডিং এবং ভালো মানের কাজ করেছে বিল্ডিংয়ে। খুবই সুন্দর বিল্ডিং এবং ভালো মানের কাজ করেছে বিল্ডিংয়ে। যারা কিনবেন আমাদের দেওয়ানহাট ব্রাঞ্চে যোগাযোগ করবেন, দেওয়ানহাট ব্রাঞ্চে যোগাযোগ করবেন। অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। ভিডিওটি কমপ্লিট দেখেন। অ্যাপার্টমেন্ট সাইজ হলো 1580, অ্যাপার্টমেন্ট সাইজ 1580, 3 বেড বড় বড়, 3টা ওয়াশরুম বড় বড়, 2টি ব্যালকনি, ডাইনিং ডাইনিং একসাথে বিশাল বড়, প্রায় হল রুমের মতো। ডাইনিং ডাইনিং একসাথে হল রুমের মতো, 3 বেড, 3টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে। নতুন বিল্ডিং এর নতুন অ্যাপার্টমেন্ট, 2টি ব্যালকনি সহ, কিচেন সহ। সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করেছি। বিল্ডিং অ্যাপার্টমেন্ট রেডি হতে বেশি বেশি দিন লাগবে না সময়। আপনারা যদি টাকা দিলে খুবই দ্রুত আপনাদেরটা রেডি করে দেব। বিল্ডিং রেডি হতে বেশি দিন লাগবে না সময়, প্রায় কাজ হয়ে গেছে, শুধু টাইলস দরজার কাজ বাকি আছে, ফিটিংসের কাজ বাকি আছে। সর্বোচ্চ 15 থেকে 1 মাসের কাজ হবে, বাকি আছে। যোগাযোগ করুন। 4100 টাকা করে দাম চাচ্ছি। যারা ডাইরেক্ট রেজিস্ট্রেশন নিতে পারবে আরেকটু কমবে। যোগাযোগ করেন আমাদের দেওয়ানহাট ব্রাঞ্চে, আমাদের অফিসে আসেন। যারা জমি বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, যোগাযোগ করেন। আর যারা জমি কিনতে চান অবশ্যই কিনতে পারবেন। টোকেন বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটির মালিকের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা দ্রুত লেনদেন করতে পারবেন তাদের জন্য এই অফারটি থাকবে শুধু। চট্টগ্রাম বসুন্ধরা আবাসিক, আগ্রাবাদ দিয়েও যেতে পারবেন, বড়পুল দিয়েও যেতে পারবেন, অলঙ্কার দিয়েও যেতে পারবেন, পাহাড়তলি দিয়েও যেতে পারবেন, দেওয়ানহাট দিয়েও যেতে পারবেন, সব দিক দিয়ে যেতে পারবেন। এবং পার্কিং ছাড়া, নিচে পার্কিং আছে, নিচতলা পুরোটা পার্কিং, নয়তলা বিল্ডিং এর নিচতলা পুরোটা পার্কিং। এই অ্যাপার্টমেন্টের সাথে পার্কিং পাবেন না, আপনি যদি কিনে নিতে চাইলে এক্সট্রা তাহলে কিনে নিতে পারবেন পরে। অ্যাপার্টমেন্ট সাইজ 1580, 4100 টাকা করে। এত সস্তা অফার আর পাবেন না নতুন বিল্ডিং এ নতুন অ্যাপার্টমেন্ট। যারা এখন কনস্ট্রাকশন নিয়ে জড়িত আছেন আপনারা জানবেন বর্তমান কনস্ট্রাকশন খরচ পার স্কোয়ার ফিট কত করে যাচ্ছে। সবকিছু মিলিয়ে এই অফারটি একদম সস্তা আছে, আপনাদেরকে খুব দ্রুত রেডি করে দেবে যদি টাকা দেন।